যদি আপনি বুঝে খান তাও আপনার অসুখ সারবো, যদি না বুঝে খান তাও আল্লাহ আপনার মাফ করবো।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার প্রফেসর মিজানুর রহমান ভাই, ওনারও অনেক চিকিৎসা আমি নিয়েছি। ঢাকার বড় বড় হাসপাতালে, ঢাকা কর্মীতলা হাসপাতালে আমি চিকিৎসা নিয়েছিলাম।
সে মোটামুটি পনেরো দিন ধরে খাইতেছে, সে বর্তমান মোটামুটি সুস্থ বোধ করতেছে, আর মাদ্রাজ যাবে না।
এরপরে
এবং এই ওষুধ।
ওনার পরিচয়টা একটু দিবেন এবং কি রেজাল্ট পেয়েছেন, আপনি কে কি রেজাল্ট পেয়েছেন এটা বলবেন। শোনেন।
আসসালামু আলাইকুম, আব্দুল ওয়াহাব আমি। আমার বাড়ি হইতেছে গাংগাই গ্রাম, পোস্ট অফিস রূপসা, শিবালয় থানা, মানিকগঞ্জ। আমি দীর্ঘদিন যাবৎ অনেকগুলো কঠিন কঠিন বড় বড় রোগে ভুগতেছিলাম। আমি অনেক জায়গায় চিকিৎসা নিয়েছি। ঢাকার বড় বড় হাসপাতালে, ঢাকা কর্মীতলা হাসপাতালে আমি চিকিৎসা নিয়েছিলাম। এরপরে এ নামের চিকিৎসা, এ নামের ডাক্তারের দ্বারা চিকিৎসা নিয়েছি। তারপরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার প্রফেসর মিজানুর রহমান ভাই, ওনারও অনেক চিকিৎসা আমি নিয়েছি। তার যখন আমার রেজাল্ট আসতেছিল না, আমি এক পর্যায়ে ভাবলাম যে চিকিৎসা মনে হয় আমার আর নাই। আমার পায়ের থেকে এক পর্যায়ে তারা নিরাশ হয়ে গেল যে আমার চিকিৎসা মনে হয় আর হবে না। এরকম চলতেছিল। এক পর্যায়ে আমি খবর পেলাম এই প্রোডাক্টের কথা। তা আমি যখন এই ওষুধ খাওয়া শুরু করলাম, আমার কিছু রোগ আস্তে আস্তে কমতে শুরু করলো। আমার যে কঠিন কঠিন রোগ ছিল, তার মধ্যে আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল। আমার শরীরে যত জয়েন্ট আছে সব জয়েন্টে ব্যথা। এরপর আমার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন ছিল, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করতো। এরপর আরো কিছু গোপন সমস্যা ছিল যেগুলো আমি ডাক্তারের ওই সময় কারো কাছে বলিনি, এখন আমি বলতে লজ্জাবোধ করি। আমি যখন এই প্রোডাক্ট মোটামুটি তিন পট বা দুই পট খাওয়া শেষ করছি, তখন আমার এগুলো আস্তে আস্তে অনেক কমে গেছে। এখন আমার পাঁচ পট চলতেছে। তো যখন আমার দুই তিন পট চলে গেছে, আমি ওষুধ খাইতেছিলাম। আমার ভাগ্নি জামাই চিপু সুলতান, সে বললো যে আপনি ওষুধ খাইতেছেন, আপনি এটা মানুষকে বলেন, প্রচার করেন। আমি এটা প্রচার করতে যাই, দেখলাম যে এই দেশে সুস্থ মানুষ আমি পাই না, অসুস্থ মানুষ প্রায়। তো খুঁজতে খুঁজতে যাই আমি দেখলাম যে ডাক্তাররা, বড় বড় ডাক্তারের বড় বড় রোগ। তো আমি সর্বপ্রথম যে কাজ করছি সেটা হলো উতুলি হাসপাতালের ডাক্তার ইকবাল ভাই, যে আপনাদের বাড়ি, উনি বর্তমান হরিরামপুরে ট্রান্সফার হয়েছে। তো ওনার কাছে আমি একটা পথ হাতে তুলে দিলাম যে আপনারা ডাক্তার মানুষ, আপনারা মানুষের অনেক সেবা করেন, আমি একটা সেবা আপনাদের দেই যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নাই। ইকবাল ভাই আমার ওষুধটা নিয়ে এক কোটা খাইছে, পুরাই দেওয়ার তিন দিন আগে আমারে বলছে যে ভাই আমার প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে, দুই তিন দিন যাবে, আপনি আমার একটা প্রোডাক্ট দেন। আজকে সকালে আমি তার আর একটা প্রোডাক্ট হাতে তুলে দিছি এবং উনি আমার এই ওষুধ আরো অনেক ডাক্তার যারা রোগী আছে হরিরামপুরে নিয়ে আমার কাছ থেকে ওষুধ নিয়ে উনি দিছে। এরকম আমার এলাকায় অনেক লোককে আমি দিছি জটিল কঠিন রোগের। এক একটা রোগী গিউর বাড়ি, ওনার সমস্যা হলো পায়খানার রাস্তায় টিমার, প্রস্রাবের রাস্তায় মাংস বাড়ছে, দেড় লাখ টাকা ধরে টেস্ট করছে, আড়াই লাখ টাকা ওনার অপারেশনের বাজেট হয়েছে, মাদ্রাজে এই অপারেশনটা করবে। আমি বলছিলাম যে আমার একটা মাস সময় দেন, একটা মাস আমার ওষুধ খান, এক মাস পরে আপনি অপারেশন করবেন। আমার কথা মানছে, মোটামুটি পনেরো দিন ধরে খাইতেছে, সে বর্তমান মোটামুটি সুস্থ বোধ করতেছে, আর মাদ্রাজ যাবে না এবং এই ওষুধ সে খাবে। সে হলো আমাদের কয়রা আজিজুল স্যারের শ্বশুর। এই আজিজুল স্যারের স্ত্রীর একটা ওষুধ দিয়েছিলাম, তার করোনার টিকে নিয়ে এরকম চাক্কা চাক্কা হয়েছে, চুলকাইতো, সাড়ে তিনশো টাকা করে ক্যাপসুল খাইতো। আমার এই প্রোডাক্ট খাবার তিন দিন পরে আমারে বলছে যে ভাই আমার শরীরে সেই চুলকানি নাই, আমি আর অন্য ওষুধ খাই না, শুধু আমি একটা ওষুধ খাই। এর কারণে ওই আজিজুল স্যার এই রোগীগুলো আমার দিছে। এরকম বললে অনেক বলা যাবে, এই জন্য আমি নিজেও উপকৃত হয়েছি এবং এই প্রোডাক্ট আমি যত মানুষের দিচ্ছি, যারা আমার নিয়ম এবং সাজেশন মানে খাইতেছে তারা সবাই মোটামুটি ভালো আছে। অনেক রোগী আমার এখানেও উপস্থিত আছে যাদের আমি ওষুধ খাওয়াইছি এবং রানিং চলতেছে, যেটা আমারই ছয় পাট শেষ হয়, আমার রোগীর ছয় পাটের প্রশ্নই ওঠে না। কারো দুই পাট শেষ হয়েছে, কারো তিন পাট শেষ হয়েছে, কারো এক পাট শেষ হয়েছে, কিন্তু সবাই ভালো আছে। বাকি এখনো যারা খান নাই, আমি বলতেছি আপনারা বিশ্বাস করে খান, ইনশাআল্লাহ মাফ করার মালিক আল্লাহ। এটা এমন একটা প্রোডাক্ট, যদি আপনি বুঝে খান তাও আপনার অসুখ সারবো, যদি না বুঝে খান তাও আল্লাহ আপনার মাফ করবো। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, thank you.